Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossein, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনার মাঝে বা আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষা শিখে পরীক্ষা দিয়ে লটারি বা ভাষা পারদর্শী যে সিস্টেমই হোক না কেন, যে কোনো মাধ্যমে আপনারা পরীক্ষা দিয়ে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা সামনে পরীক্ষা দিবেন বা বা যারা পরীক্ষা দিচ্ছেন অলরেডি, শুধুমাত্র তাদের জন্য, যারা পরীক্ষা দিয়ে দক্ষিণ কোরিয়া যেতে চান তাদের জন্য আমার এই স্টেপ বাই স্টেপ যে ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে আসছি, এই ভিডিওগুলো ফলো ফলো করে আপনি চাইলে একটা ছেলে নতুন থেকে, একেবারে মানে নিউ থেকে, যারা কিছুই জানে না, আমার টোটাল এই পেজে টোটাল কোরিয়ান স্বরবর্ণ থেকে শুরু করে একেবারে এ টু জেড এখন পর্যন্ত আমি অধ্যায় পঁচিশে আসছি, টোটাল প্রত্যেকটা বিষয়ের ভিডিও আমি দিয়ে দিয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদের যে এগিয়ে আসছি এই পর্যন্ত যারা ফলো করে আগাবে তারা চাইলেই আপনার এই ভিডিও যা যেখানে আছে সবকিছু ফলো করলে আপনি কোরিয়ান ভাষাটা সম্পূর্ণ নিজেরা ঘরে বসে শিখতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, আমি কথা বেশি বাড়াবো না, কারণ পরীক্ষা অলরেডি রানিং। এই যারা পরীক্ষা দিচ্ছেন তারা অনেকেই আমাকে জানাচ্ছেন বিভিন্ন শব্দার্থ মুখস্থ বা আপনার পড়াটা মনে রাখার বিভিন্ন কৌশল আমি ছোট ছোট রিলস এর ভিডিও আকারে আমি আপনাদের দিচ্ছি। তো যাই হোক, এবং আরেকটা ব্যাপার, ছোট একটা ট্রিক্স আপনাদের যে মানে শব্দার্থ মনে রাখার উপায় বা বেশি বেশি, এগুলো আসলে ট্রিক্স বলতে এইটাই যে আপনাকে বারবার অনেক বেশি বারবার পড়তে হবে, রিভিশনের কোনো বিকল্প নেই। প্লাস একটা শব্দার্থ আপনাকে মনে রাখতে হলে ভাই আপনাকে, আমরা এটা একটা বিদেশি ভাষা, এই বিদেশি ভাষাটা আপনাকে মনে রাখতে হলে তো আপনাকে বেশি বেশি পড়তে হবে, এটা ছাড়া আর কোনো উপায় নাই। বা আপনি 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 যদি অল্প পড়ে আপনি আমার কাছে ট্রিক্স জানতে চান, সেটা আসলে ওই রকম ট্রিক্স আমি কিভাবে দিব, বাট আপনাকে এটা হচ্ছে কি মনে রাখতে হবে এটা যে এটা একটা বিদেশি ভাষা। আপনি যেমন ইংরেজি ভাষা শিখে পরীক্ষা দিয়ে পাশ করে বিভিন্ন সিস্টেমে এসএসসি এইচএসসি অনেক পরীক্ষা দিয়ে আপনাকে আগাতে হয়, ঠিক এরকম কোরিয়ান ভাষাটা আপনার একটা বিদেশি ভাষা, এই ভাষাটাকেও আপনার আয়ত্ত করতে হলে আপনাকে অনেক বেশি রিভিশন করতে হবে, অনেক বেশি পড়তে হবে, প্রচুর পরিমাণ পড়তে হবে। যাই হোক, এটা হচ্ছে যে ছোট ট্রিক্স। আর যারা জানতে চান তাদের জন্য একটা গোপন ট্রিক্স দিব, এটা রিলস ভিডিও আকারে দিয়ে দিব। যাই হোক, আমি চলে যাব আমার মূল কথায়। অধ্যায় পঁচিশের প্রথম অংশ, অধ্যায় পঁচিশের প্রথম অংশে থাকে স্বাভাবিকভাবে প্রথম ভিডিওয় আমি যেটা নিয়ে আসি দুটো ডায়লগ এবং হচ্ছে আপনার যে শব্দার্থগুলো থাকে, প্লাস যে আপনার মূলবাবটা থাকে মানে ব্যাকরণটা থাকে, এই পার্ট। তো অধ্যায় পঁচিশের প্রথম অংশে আপনারা চলে আসবেন অধ্যায় পঁচিশ, এটা হচ্ছে পেজ নাম্বার দুইশো চুরানব্বই। ইরিও ইল মাদা মানে প্রতি রবিবার, মাদা মানে হচ্ছে কি প্রতি, আর ইরিও ইল রবিবার। সাত দিনের নাম কিন্তু আমার টোটাল ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন। ইরিও ইল মাদা প্রতি রবিবার, খো হুই এ খিও, সরি আমি এভাবে পড়ি কারণ ওভাবে পড়লে আমি অনেক দেখতে পারি না ঠিক মতো, আমার বেঁধে যায়। খিও হুই এ মানে গির্জায়, খাইও যায়। এবার দেখেন এটা হচ্ছে কি অধ্যায়ের নাম, দেহোয়া ওয়ান রিরিশি, রিরি সাহেব, ইরিও ইরে রবিবারে মোয়াহেয় কি করেন। আমি যে বইটা পড়ি এই বইতে কিন্তু বাংলা নাই, বাংলা ছাড়া, এজন্য আমার অনেক সময় কষ্ট হয়। তো আসলে সমস্যাটাই, আপনারা যারা রিভিশনে যাবেন একবার দুইবার তিনবার যখন বইটা শেষ হয়ে যাবে তখন যখন পড়বেন তখন আপনারা কোরিয়ান শুধু কোরিয়ান দেখে পড়বেন, বাংলা ছাড়া যেটা আছে। এবার আসেন রিরিশি, রিরি সাহেব ইরিও ইরে রবিবারে মোয়াহেয় কি করেন, ওহুয়ে বিকালে খাচ্ছি একত্রে, শিওফিং, শিওফিং মানে হচ্ছে কেনাকাটা বা শপিং করা, যেটা বলি শপিং করতে বা কেনাকাটা করতে, খালরাইও যাবেন কি প্রশ্নবোধক চিহ্ন আছে, বলছে মিয়ান হেয় দুঃখিত। ইরিও ইরেনুন রবিবারেতে খিও হুইয়ে গির্জাতে খাইও খাইয়া দোয়ায়ও যেতে হবে, খাইয়া দোয়ায়ও যেতে হবে। রিরিশি রিরি সাহেব খিও হুইয়ে গির্জাতে দানিয়য় যাতায়াত করেন কি বা যাওয়া আসা করেন কি প্রশ্ন চিহ্ন আছে, ও বলছে নে হ্যাঁ। ইরিও ইর মাদা, ইরিও ইরি মাদা সরি প্রতি রবিবারে খিও হুইয়ে গির্জাতে খাইও যায়। খুরন্দে তবে মিহং মি মি অং শিনুন একজনের নাম মিয়ং শিনুন, মিয়ং সাহেব জুং খিওগা ধর্ম, ধর্মটা বা আমরা জিজ্ঞেস করি না যে তোমার ধর্ম কি, ওই ব্যাপারটা যে ধর্মটা ঈশ্বর আছে কি বা ধর্ম আছে কি প্রশ্ন চিহ্ন। বুমনিম ই পিতামাতা, বুলখিও বৌদ্ধ ধর্ম, সিনজারাস বিশ্বাসী হওয়াতে যদ আমিও অরিল তেনুন শিশু বয়সে জ্বরে মন্দিরে দানিয়শয় গিয়ে এসেছিলাম বা যাতায়াত করেছিলাম বা গিয়েছিলাম, আপনি যে কোনোটা বললে হবে, এটা পাস্ট টেন্সের কথা, দুইশো নিচে আছে। পর দেখেন খুরন্দে তবে ইয়োজুম উন, ইয়োজুম উন ইদানিং বা বর্তমানে বাপাস ব্যস্ত থাকায় জাল ভালো আন খাইও যেতে পারি না, মানে ভালো যেতে পারি না, আগের মতো যেতে পারি না, ওই কথাটা। দুটো পিন আছে, পিন দুটো ভালো করে পড়বেন। পরে অহুই ওয়ান শব্দ দেখেন জুমখিও মানে ধর্ম, এক নম্বর দেখেন বুলখিও বৌদ্ধ ধর্ম, খিদক্ষিও খ্রিস্টান ধর্ম, সঞ্জুখিও ক্যাথলিক ধর্ম বা খাতুলরিক, খাতুলরিক বা ক্যাথলিক। পরে দেখেন ইসুলরাম খিও ইসলাম ধর্ম, জল মন্দির, খিও হুই বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের মন্দির। পরে দেখেন এই একই শব্দ আর একটা লেখা আছে খিও হুই, এটা হবে না খিও হুই, এখানে হবে সংদান। এটা আপনারা কেটে দিয়ে লিখে রাখেন যে খিও হুই কেটে দিয়ে সংদান মানে হচ্ছে ক্যাথলিক গির্জা। এটা কেটে দিয়ে সংদান, সংদান এরকম লিখবেন, সং সংদান, দন্তস্ব অনেশ্বর সংদান, দয়কার অনেশ্বর দান, এটা হচ্ছে কোরিয়ান ভাষায় সংদান। সংদান মানে হচ্ছে কি ক্যাথলিক ধর্ম। এবার শাওয়ান মসজিদ বা মসুখু মানে মসজিদ, সুনিম মানে হচ্ছে এই সুনিম বলতে হচ্ছে ভিক্ষু বা বৌদ্ধ ভিক্ষু, বৌদ্ধদের যে একটা, আমরা যেমন মুসলমানদের যেমন ইমাম বা হিন্দুদের যেমন ওই যে আপনার পণ্ডিত মশাই টশাই যারা থাকে ওই ধরনের সুনিম মানে বৌদ্ধ ভিক্ষু। পর দেখেন মোকসানিম যাজক, এটা মূলত হচ্ছে কি ওই যে আপনার খ্রিস্টানদের মধ্যে যে যাজক বা ওই যে আপনাদের যেমন ইমাম পণ্ডিত ওই ধরনের। পর দেখেন সিনবুনিম, এটা হচ্ছে যাজক বা ক্যাথলিক ধর্মের আলাদা যে মানে যারা ধর্মের পণ্ডিত মশাই, যারা আর কি ধর্ম চর্চা করে ওনাদেরকে বলা হয়। পর দেখেন ইমাম মানে ইমাম, এটা হচ্ছে আমাদের মুসলমান ধর্মের মধ্যে যে ইমাম সাহেব, সেই ইমাম সাহেব, এটা হচ্ছে শব্দ ভান্ডার গেল। পরে দেখেন মুনভব একের মাদা, মাদা মানে হচ্ছে কি আসলে প্রতি। এই প্রতি কথাটা আমি যদি একটু ভাঙ্গায় দিয়ে বলি, এখানে লেখা আছে দেখেন সময়বাচক বিশেষ্য পেছনে যুক্ত হয়ে কোন ক্রিয়া সেই সময়টা হলেই পুনরায় সংগঠিত হওয়া বোঝায়। এটা হচ্ছে কি আপনার বাংলায় লেখা, বাট আপনি সহজে বুঝে যাবেন মাদা মানে প্রতি, প্রতি, প্রত্যেক টাইম বা প্রত্যেক বার বা প্রত্যেক সময়, ওই যে কথাটা। উদাহরণে উদাহরণে কি আছে দেখেন, বথুম সাধারণত জুমার এনুন শুরুর দিনে মু আসুল, মু আসুল কি হাসেও কি করেন, প্রশ্নবোধক চিহ্ন আছে। জুমার জুমাল মাদা প্রত্যেক রবিবার, খিও হুই এস মানে হচ্ছে কি সরি খোং ওয়ান এস পার্কেতে, যাজন গরু বাইসাইকেল বা সাইকেল, থাইও চড়ি বা চলাচল করি, থাইও থাদা মানে চড়া, থাদা থেকে থাইও, থাইও মানে চড়ি। ম্যানিয়ন প্রত্যেক বছর, বাং হাক মাদা প্রত্যেক বার্ষিক ছুটি বা অবকাশ যেটাকে বলে বাং হাক মাদা, উড়ি আমার, খাজকুন মানে পরিবার, ইয়ো হ্যাকুল ভ্রমণে খাইও যায়। পরের লাইনে আছে দেখেন সুল থুইগুন কাজ শুরু, এই সুলগুন শিখান হচ্ছে গিয়ে কাজ শুরুর সময়, থুইগুন শিখান হচ্ছে কাজ শুরু শেষের সময়। যখন আপনার সোল থুইগুন একসাথে থাকবে তখন আপনাকে বলতে হবে কাজ শুরু এবং কাজ শেষের সময়। তাহলে কি হলো ব্যাপারটা, সোল থুইগুন কাজ শুরু এবং কাজ শেষের, শিগান এনুন সময়তে, জিহাসল ই, জিহাসল এখানে দেখেন পাশে অং আছে, যখন অং থাকবে র উপরে উঠে যাবে, তার মানে জিহাসরি পাতাল ট্রেন, সাম সাম সরি সাম না বলে সামও বলতে পারেন, সাম মানে হচ্ছে কি তিন, সাম মানে কি তিন, তার মানে সাম বুন মাদা প্রতি তিন মিনিট পর পর ওয়ায়ও আসে। এটা হচ্ছে কি আপনার মুনবব একের যে উদাহরণ গেল এই উদাহরণ। নিচে কিছু শূন্যস্থান আছে, শূন্যস্থানগুলো একটু পড়বেন, অবশ্যই পড়ে নেবেন, যদি না পড়েন আপনাদের অনেক কিছু গ্যাপ থেকে যাবে। আপনারা দেওয়া দুই, তার মানে দুশো সাতানব্বই পেজে চলে আসেন। আদিচ্ছি আদিত সাহেব ইয়গি এখানে ওয়ান ইরিয়েয়, এই জায়গা হচ্ছে কি ওয়ান ইরিয়েয়, কেন এসেছেন, এখানে কেন এসেছেন বা কি কাজে এসেছেন। এই ওয়ান ইরিয়েয় দিয়ে কোনো ওয়ার্ডের সাথে কিন্তু মিলতেছে না, বাট আপনার এখানে বলতে হবে কেন এসেছেন বা কি কাজে এসেছেন, এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে। পরে দেখেন ইয়গি এখানে ইসুলরাম শাহওয়ানে ইসলাম ধর্মের মসজিদ, ইসুলরাম মানে হচ্ছে কি ইসলাম, আর শাহওয়ান মানে হচ্ছে মসজিদ, শাহওয়ানে মসজিদে খিদোহারা প্রার্থনা করতে ওয়াশয় এসেছিলাম। অনুরুন আজ খুম ইয়ো ইরি শুক্রবার হওয়াতে, বা সরি খুম ইয়ো ইরি মানে শুক্রবার আনিন্দে না হওয়াতে, আমরা যেমন শুক্রবারে জুমার নামাজ পড়তে যাই, এদের মধ্যেও কিন্তু একটা মানে ওই যে বিশ্বাস পায়, মানে বিশ্বাস বলতে একটা ধারণা থাকে যে শুক্রবারে মুসলমানরা মসজিদে যায় নামাজ পড়তে, সাইজে গুজে বিভিন্ন রকম ওই ব্যাপারটা যে আজকের মসজিদ আজকে শুক্রবার না হওয়াতেও ওই কথাটা বলতেছে যে অনুরুন আজ খুম ইয়ো ইরি শুক্রবার আনিন্দে না হওয়াতে অনুল্দ আজ ও ইয়ে বেরুল প্রার্থনা দুরয় করতে হবে বা দিতে হবে। আজকে শুক্রবার না, তারপরেও কি প্রার্থনা করতে হবে? তার মানে ওদের ধারণা যে শুক্রবারে মুসলমানরা প্রার্থনা করে, বাট অন্য দিনই করে না। বাট আপনার কিন্তু প্রার্থনা আমাদের পার, আমরা মুসলমানরা পাঁচ একদিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তো পাঁচ ওয়াক্ত নামাজ এরা কিন্তু চিন্তাই আনে না বা এরা ধারণাই করতে পারে না যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। যারা আপনার বিধর্মী বলতে ওই যে অন্য ধর্মের অনুসারী যারা, যেমন খ্রিস্টান, বৌদ্ধ, ক্যাথলিক যারাই যে যা আছে এটিসি, এরা কিন্তু ওই জিনিসটা এদের মাথায় নাই যে এরা পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে এভাবে আদায় করে। যাই হোক, পরে দেখেন ইয়ে বেনুন মানে প্রার্থনা অপশন উনতে না থাকাতে আবজিগা মানে আমার বাবা বা পিতা জম একটু ফিয়নসান উশিয়াসা অসুস্থ হওয়াতে শিগানি সময় ইসুল তে মাদা ও প্রায় সময় পেলে ওর আব্বা অসুস্থ। আমরা যখন কেউ অসুস্থ হই কারোর কাছে দোয়া চাই বা আল্লাহর কাছে আমরা কান্নাকাটি করি, ওই ব্যাপারটা কথা বলতেছে যে সময় পেলে বা প্রায় সময় পেলেই ওয়াসা এসে খিদ হয়েও প্রার্থনা করি। এবার দেখেন আবজিগা পিতা পাল্লি দ্রুত জোহাজি শিয়াসুমিয়ন ভালো হয়ে গেলে, মিয়ন থাকলে লে কথাটা আসে, তার মানে ভালো হয়ে গেলে গেত নেইও ভালো হতো, যদ আমিও খিদো হালগেইও প্রার্থনা করবো বা আমিও দোয়া করবো, ওই কথাটা বলতেছে। পরে উদাহরণে ওই উদাহরণ বলতেছি, আপনার দুটো পিন আছে, পিন দুটো পড়বেন। অহুই দুইতে আসেন, শব্দ দুশো আটানব্বই পেজ, মিদ্দা বিশ্বাস করা, খিদোহাদা প্রার্থনা করা, সিনজা বিশ্বাসী, খিওউইন ধর্ম আছে এমন ব্যক্তি বা বিশ্বাসী, ধর্ম আছে এমন ব্যক্তি যারা বিশ্বাস করে, ইয়ে ব্যারুল দুরিদা প্রার্থনা করা, ইয়ে ব্যারুল দুরিদা এটা মানে ও সরি ওই প্রথম যেটা ইয়ে ব্যারুল দুরিদা এটা মানে হচ্ছে প্রণাম করা বা সেজদা করা। আমরা মুসলমানরা সেজদা বলি, আর হিন্দুরা যারা আছে বা অন্য ধর্ম যারা আছে তারা হচ্ছে প্রণাম করে, ওই ব্যাপারটা। পরে দেখেন ইয়ে ব্যারুল দুরিদা এটা মানে হচ্ছে গিয়ে আপনার ওই যে এটা মানেও এটা আর একটা ধর্মের মানে প্রার্থনা করা, এই যে ব্যাপারটা এটা কিন্তু সম্ভবত খ্রিস্টান বা ক্যাথলিক যারা আছে তারা কিন্তু এইভাবে প্রার্থনা করে। সেই কথাটা ইয়ে ব্যারুল দুরিদা মানে হচ্ছে কি আপনার প্রার্থনা করা। মিশালুল দুরিদা এটা হচ্ছে কি আশীর্বাদ করা। ওই যে দেখেন না খ্রিস্টানরা বেশিরভাগ এই জিনিসটা করে, এবং হাত উঁচু করে আপনারা আশীর্বাদ করে, ওই ব্যাপারটা মিশালুল দুরিদা আশীর্বাদ করা। পরে দেখেন সানবুলগা ধর্মীয় সঙ্গীত গাওয়া, সংগারুল বুরিদা এটা মানে ধর্মীয় সঙ্গীত গাওয়া, বুলজন এটা হচ্ছে কি নগদ অর্থ প্রদান। আমরা যেমন মসজিদে গেলে টাকা দান করি বা মন্দিরে গেলে অনেকে যারা টাকা দান করে, অন্যান্য ধর্মীয় যাদের যেখানে যা আছে। হনগমউল নেদা নগদ অর্থ প্রদান করা। সঞ্জি সন্দ্রিয়ারুল খাদা এই ব্যাপারটা হচ্ছে কি তীর্থযাত্রায় যাওয়া বা কোনো একটা ধর্মীয় কাজে যাওয়া, ওই ব্যাপারটা। বুলখিয়ং বুলগিয়ং এটা হচ্ছে বৌদ্ধ ধর্ম, সংগিয়ং ক্যাথলিক ধর্ম, খুরান মানে হচ্ছে খোরান মানে হচ্ছে কোরআন, এটা হচ্ছে ইসলাম ধর্মের যেটা আছে সেটা। পরে দেখেন গুণবব দুইয়ে এ থেকে ইসুমিয়ন, ইসুমিয়ন আর হচ্ছে কি ইসুমিয়ন জোত গেদ্দা। ইসুমিয়ন মানে হচ্ছে কি ইদ্দা, থাকা আছে, ওই ব্যাপারটা যে কোনো কিছু পারলে, কোনো কিছু করতে পারলে। ওই জায়গায় দেখেন বাংলায় লেখা আছে ক্রিয়াপদ বা বিশেষণ পদের পেছনে যুক্ত হয়ে বক্তার প্রত্যাশা বা আশা বোঝায় যে এটা করতে পারলে ভালো হইতো, এটা না করতে পারলে ভালো হইতো, এটা করছি বলে ভালো হয়েছে, ওই যে একটা ব্যাপারের না পাওয়া পাওয়ার প্রতি যে আশা ব্যাপারটা কাজ করে ওই ব্যাপারটা। তার মানে হচ্ছে কি ইসুমিয়ন করতে পারলে, আর হচ্ছে কি ইসুমিয়ন যোগ্যতা পারলে ভালো হতো। এই হচ্ছে দুটোর মিনিং। আপনি সহজ এভাবে বুঝবেন। যারা জটিল ভাবে বুঝাইতে চায় বা যারা জটিল ভাবে বুঝতে চায় তারা সেই জিনিসটা ফলো না করে আপনি আমি যেটা বলতেছি এটা যদি আপনি সুন্দরভাবে ফলো করে আগান তাহলে আপনার সেকেন্ড অন্য কোনো দিক তাকাতাকি করা লাগবে না। আমরা আসলে কোরিয়ায় যাইনি এটা সঠিক, কিন্তু কোরিয়ায় না গিয়ে যেটুকু পড়ে আমরা যেটুকু বুঝতে পারছি সেটা কাজে লাগায় আপনি পরীক্ষা দিয়ে ভালো একটা রেজাল্ট করেন। বাট আপনি কোরিয়ায় গিয়ে আঞ্চলিক ভাষা, সাধু ভাষা, চলিত ভাষা যেটা আছে সেটা আমরা শিখে নিব, সেটা নিয়ে সমস্যা নেই। বাট বাংলা ভাষায় আপাতত আমরা এখানে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট প্লাস এই ব্যাকরণগুলো বোঝার জন্য যতটুকু দরকার অতটুকু দরকার, অতটুকুই আমাদের শিখতে হবে। যাই হোক, পর দেখেন উদাহরণে আছে, দেখেন থুয়ান শিরুন থুয়ান সাহেব ওল হ্যাঁ, ওল হ্যাঁ মানে হচ্ছে এই বছর, শো ওয়ান ই, শো ওয়ান মানে শো ওয়ান মনের ইচ্ছা, আপনার যে ভিতরে যে আমাদের অনেক সময় একটা বছরের প্ল্যান পরিকল্পনা থাকে না, ওই কথাটা যে মনের ইচ্ছা মোয় কি। এবার দেখেন জননামি দনুল টাকা মানি বেশি বড় সুমিয়ন উপার্জন করতে পারলে যোগ্যেশ্বর ভালো হতো। এই বছর আমি টাকা বেশি উপার্জন করতে পারলে ভালো হতো। নানশিগা আবহাওয়া নম খুব গরম, বেশি গরম, অনেক গরম। এবার বলছে সা সরি she one হান ঠান্ডা বা অনেক শীতল, ওই যে ব্যাপারটা she one হান ঠান্ডা, মূল পানি হানজান এক গ্লাস, মাসিউ মাসু সরি হ্যাঁ না কথা ঠিক আছে, মানে হচ্ছে কি আবহাওয়া অনেক গরম, ঠান্ডা পানি হানজান এক গ্লাস, মাসিউ মাসি আমি একটু দেখতে মানে আমার চোখে একটু সমস্যা হচ্ছে, যাই হোক মাসু শিমিয়ন মানে পান করতে পারলে, মাসি সয় ওই যে ব্যাপারটা থাকে সেটা বলছে কি মাসু শিমন মা শিয়া সুমিয়ন পান করতে পারলে যোগ্যেশ্বর ভালো হতো। আসলে লেখাটা এত ছোট, আমার বয়স তো হয়ে গেছে, চোখে তো হয়তো একটু কম দেখি। যাই হোক ব্যাপারটা এরকম, আমি কিন্তু চশমা ইউজ করি, আমার অনেক ভিডিও আমার চশমা দেখা যায়, আপাতত চশমা নাই, চশমা ছাড়াই আমি দেখার চেষ্টা করতেছি। তো যাই হোক, ভুল হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোটখাটো যদি ভুল হয়, অনেক সময় আছে আমাদের ভুল হতেই পারে, আমরা তো মানুষ, আমরা তার মানে জিম করি না। যাই হোক, পরে দেখেন আরেকটা লাইন আছে, উড়ি আমার খাজকি পরিবার হাংসাং সব সময় খনগাং হ্যাসুমিয়ন স্বাস্থ্যবান হলে বা স্বাস্থ্য ভালো থাকলে বা তাদের সবসময় সুস্বাস্থ্য থাকলে, শরীর ভালো থাকলে, আমরা স্বাস্থ্য ভালো বলতে বোঝাই আমাদের অসুখ বিসুখ কম, অসুখ বিসুখ কম বলতে আবার আরেকটা জিনিস বলতে আমরা যদি স্বাস্থ্য ভালো থাকি, সোজা কথা আমরা তো অসুস্থ না হই, এরকম যে ব্যাপারটা হচ্ছে উড়ি আমার খাজকি পরিবার হাংসাং সবসময় খনগাং হ্যাসুমিয়ন স্বাস্থ্য ভালো থাকলে বা স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকলে যোগ্যেশ্বর ভালো হতো। এটা ছিল আমাদের আজকের পড়া। দুশো নিরানব্বই পেজের মুনবব দুই পর্যন্ত। নিচে কিছু শূন্য স্থান আছে, এই শূন্য স্থানগুলো কিন্তু খুবই ক্রিটিক্যাল, আপনারা সবাই মনোযোগ সহকারে এই শূন্য স্থানগুলো পড়ার চেষ্টা করবেন এবং বারবার পড়বেন। এবং যদি আপনার একটা বই কভার হয়ে যায়, মানে আপনার রিভিশনে যখন আসবেন তখন কিন্তু সবকিছু যেখানে যা আছে সব টানবেন। যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি কথা বাড়াবো না। আমার চ্যানেলটা বা আমার ভিডিওগুলো যদি ভালো থাকে, পরবর্তী ভিডিও মানে দেখার একটা উৎসাহ জাগিয়ে আপনারা লাইক কমেন্টস এর মাধ্যমে জানাতে পারেন যে আমার আসলে আপনাদের কি অনুভূতি বা কেমন লাগছে বা আমি আর কি করলে আপনাদের জন্য ভালো হবে। সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।